হ্যাঁ, আমার তো বিয়াল্লিশ হলে দিতে পারি।
তো আপনি কত হলে দিচ্ছেন? বিয়াল্লিশ হলে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, সরাসরি অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। সেখান থেকে জানিয়ে দেবো আজকের বাজার পরিস্থিতি, সর্বনিম্ন সর্বপরিস্থিতি কেমন রয়েছে। দর্শক জানিয়ে দেবো, চাষিভাইদের সাথে কথা হলে সাথেই থাকবেন এবং সেই সাথে জানিয়ে দেবো যে পেঁয়াজের বাজারটা আগামীতে কেমন থাকতে পারে, তার জন্য কথা বলবো দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী ভাইদের সাথে। দর্শক, এই হাটে অবস্থিত পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট। এই হাটে কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার মনের মধ্যে পেঁয়াজ বেচা কিনা হয়ে থাকে। দর্শক, সকালের বাজার তবে এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো আমদানি রয়েছে। তবে গত হাটের থেকে বাজারটা কতটা পরিবর্তন হয়েছে জানিয়ে দিচ্ছি চাষিদের সাথে কথা বলে। সেই সাথে দর্শক, প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
কত বেশি রে এ বেটারা, কত বেশি?
আচ্ছা, তুমি কয় মন আনছেন? বাজার বিক্রি হয়ে গেছে, দেশি পেঁয়াজ ছিল।
বেশ বড় বড় বাচ্চা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছে।
তো কয় মন পেঁয়াজ নিয়েছেন?
বেশ তো লিয়ে আইছি আড়াই মন।
আড়াই মন দেশি পেঁয়াজ তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো ব্যাপারী বাইরে কত দাম বলতেছে?
ও দাম চার হাজার একচল্লিশশো এরকম বলতেছে।
মানে একচল্লিশশো সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, আমার তো বিয়াল্লিশ হলে দিতে পারি।
তো আপনি কত হলে দিচ্ছেন? বিয়াল্লিশ হলে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাসা ফরিদপুর।
আচ্ছা, কাকার বাসা কোথায়? ফরিদপুর।
কত? লো ভাই, লো লো।
কি অবস্থা কাকা, কেমন আছেন? কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
পাঁচ কেজি।
দাম বলছে কিছু ব্যাপারী ভাইরা?
হ্যাঁ, উনচল্লিশশো বলতেছে।
উনচল্লিশশো বলতেছে। তা আপনি কত হলে দিচ্ছেন?
এটা বেশি আশায় বসে আছে।
ও, আর একটু মানে একটু সীমিত বাড়লে আপনি দিয়ে দিচ্ছেন। দেশি পেঁয়াজ তো, তাই না? হ্যাঁ, কোয়ালিটি তো মাশাআল্লাহ, দেশি পেঁয়াজ তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। দর্শক, সকলের বাজার, সকলের বাজারটা সর্বোচ্চ বাজার দাম রয়েছে দর্শক চার হাজার থেকে একচল্লিশশো টাকা পর্যন্ত, এবং একটু পরে হয়তো দামটা আরেকটু পরিবর্তন হতে পারে। তো এই ছিল দর্শক এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট, এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে সঙ্গেই থাকবেন।